সবাই জয়েন করে নাও, ঝটপট করে সবাই চলে এসো, জয়েন করো। সবাই বলো কেমন আছো? হাই, সবাই কেমন আছে? ঝটপট করে জয়েন করে নাও বন্ধুরা, সকলে জয়েন করো, আমি চলে এসেছি। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আজকে ছাব্বিশে জানুয়ারি আমাদের সবার প্রজাতন্ত্র দিবস। সবাই বলো কে কেমনভাবে কাটালে? আজকে নিশ্চয়ই সবার ছুটি ছিল। সবাই ঝটপট করে জয়েন করে নাও। সবাই সবাই কোথায় গেলে? সবাই চলে এসো বন্ধুরা, সবাই জয়েন করে নাও, সবাই কমেন্টস করতে থাকো, সবাই কমেন্টস করো, সবাই জয়েন করো। হ্যালো, একজনকে দেখতে পাচ্ছি, প্লিজ একটু কমেন্টস করবে। কে কোথা থেকে দেখছো লাইভটাকে একটু প্লিজ কমেন্টস করবে। সবাই একটু জয়েন করে নাও ঝটপট করে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। সবাই প্লিজ যে একজন একজন বন্ধু আছেন, যেই আছেন একটু প্লিজ কমেন্টস করবেন বা একটু লাইক করবেন। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট করে জয়েন করবেন, একটু প্লিজ कमेंट्स करें। सब लोग थोड़ा ज्वाइन कर लीजिए, थोड़ा कमेंट्स कर लीजिए, जो जहाँ से देख रहे थोड़ा कमेंट्स कर लीजिए। সবাই একটু জয়েন করে নাও, সবাই একটু কমেন্টস করো প্লিজ। ঝটপট করে সবাই একটু জয়েন করে নাও, একটু কমেন্টস করো।
সবাই একটু ঝটপট করে কমেন্টস করে একটু জয়েন করো। সবাই জয়েন করো একটু। সবাই একটু ঝটপট করে জয়েন করো, একটু কমেন্টস করো বন্ধুরা। সবাই একটু জয়েন করো, ঝটপট করে একটু কমেন্টস করো। যে যেখানে আছে প্লিজ একটু কমেন্টস করো। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু জয়েন করো, একটু কমেন্টস করো। সবাই একটু জয়েন করো, ঝটপট করে একটু কমেন্টস করো। একটু কমেন্টস করো। একজন আছো বন্ধুরা, প্লিজ একটু জয়েন করে কমেন্টস করবে। যেই আছো কোনো প্রবলেম, ঝগড়া হলেও বন্ধু যদি থাকো কমেন্টস করে নাও, ঝগড়া মিটিয়ে নেবো আজকে। যদি কেউ ভিলেন কেউ থাকো ঝগড়া মিটিয়ে নেবো, কমেন্টস করো একটু। আমি আর ঝগড়া করবো না। কেউ যে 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 আমাকে বাজে কমেন্টস করছে তারাও যদি থাকো একটু জয়েন করে নাও। যারা যারা আমাকে ভুল ভুল কমেন্টস করে, ভুল বাজে কথা বলে, তারাও যদি থাকো কোনো প্রবলেম নেই, তোমরা জয়েন করতে পারো আমার লাইভটাতে। সবাই একটু কমেন্টস করতে পারো, সবাই একটু জয়েন করে নাও। মজা করলাম জাস্ট, তোমরা কেউ খারাপভাবে নিও না। সবাই কিছু লোক এসে খুব ভুলভাল কমেন্টস করে, যে কারণে আমি বললাম। সবাই একটু ঝটপট করে কমেন্টস করে না। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার লাইভটা দেখছো সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু জয়েন করে নেবে আমার সাথে। সবাই একটু কমেন্টস করবে, একটু জয়েন করবে।
সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সব বন্ধুদের কাছে আমি রিকোয়েস্ট করবো, যারা উপরে রয়েছে প্লিজ একটু কমেন্টস করবে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু কমেন্টস করো। স্বর্ণালী আন্টি এসে গেছি। খেয়েছিস? খাওয়া হয়ে গেছে? খেয়েছিস? কালকে তো বউ রিসেপশন ছিল কারো একটা। আজকে কি খেয়েছিস? বাড়িতে কি রান্না হয়েছে বল, কি খেয়েছিস কমেন্টস কর। আর লাইক করে দিয়েছিস। রুবেল, আমি লাইভ করছি, সবাই আসা আস, আমার লাইভে চলে আসে, কেউ আসছে না, আমি কেঁদেই ফেলবো। লাইক আমি আর একবার লাইভ করেছিলাম, গান্ধী এসেছিল পাঁচটার সময় এসে লাইভ করেছিলাম আমার ছাদে গিয়ে। খেয়েছি, তুমি কি? হ্যাঁ আমি খেয়েছি, রান্না করলাম, খেলাম। এই রুবেল, আমি আন্টি কেমন আছো? ভালো আছি আন্টি। ভূতনি এসেছিল পাঁচটার সময়, পাঁচটার সময় এসে ভূতনি অনেকক্ষণ আড্ডা দিয়েছিল। আমি তখন তাড়াতাড়ি চলে এসেছিলাম তো বাড়িতে, তাই ছাদে গিয়ে আজকে লাইভ করেছিলাম, অনেকক্ষণ ছিলাম। আন্টি গেলাম কাতনা, আন্টি খেলাম কাতলা মাছ, পালং শাক ভাজি, উফ ফাটাফাটি খাবার। রুবেল হাই সোনালি, সোনালি দাদা, সোনালি রুবেল দাদা তোকে হাই বলেছে। হাই ভূত, এই বাবা মনে আছে, ভূতনি আসেনি, ভূতনিও চলে আসবে, ভূতনিও চলে আসবে, দাঁড়া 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 দাঁড়া। হাই, ভূতনিও চলে আসবে। সবাই একটু জয়েন করে নাও। কেমন আছো সোনালি? সোনালি কেমন আছিস দাদাকে বল, দাদা ভাইকে বল কেমন আছিস। আর যে যে লাইভটা দেখছো, যেখান থেকে আমার যে যে সবাই লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্টস করবে, একটু আমার পাশে থাকবে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। খুব ভালো আছি, কেমন আছো সোনালি? খাবার খেয়েছো? রুবেল দাদা জিজ্ঞেস করছে। সোনালি বলছে খুব ভালো আছি, কেমন আছো? মাঝে মাঝেই না লাইনটা চলে যায়, মাঝে মাঝেই লাইনটা চলে যায়, কি যে জ্বালায় পড়েছি। সবাই একটু ঝটপট করে জয়েন করো, মাঝে মাঝে আমার ওয়াইফাইটা বন্ধ হয়ে যায়। সোনালি খাবার খেয়েছে জিজ্ঞেস করছে রুবেল দাদা। এ রে নেটটা বোধহয় আজকে জ্বালাবে আমাকে। কমেন্টস করো একটু, সবাই একটু লাইক করো, কমেন্টস করো, সবাই একটু কমেন্টস করো, লাইক করো। লাইভ আজকে বোধহয় আমার লাইভটা জ্বালাবে রে। দেখা যাচ্ছে আমাকে? আজকে বোধহয় নেটটা আমাকে জ্বালাবে।
আজকে বোধহয় নেটটা আমাকে জানাবে। হলো? আজকে বোধহয় জানাবে আমাকে নেটটা। আচ্ছা আচ্ছা, সবাই একটু কমেন্টস করো, একটু নেটটা ডিস্টার্ব করছে মনে হয়। সবাই যে যে লাইভটা আছে প্লিজ একটু কমেন্টস করো। সবাই একটু জয়েন করো, একটু কমেন্টস করো। সবাই কোথায় গেলে একটু প্লিজ কমেন্টস করো, একটু হাই বলো। এ শোনা যাচ্ছে আমার কথা? একটু কমেন্টস করো, যে যে আছে লাইভটাতে প্লিজ একটু কমেন্টস করো। নেটটা বোধহয় আজকে আমাকে জ্বালাচ্ছে। আর কে কে আছো প্লিজ একটু কমেন্টস করো। রুবেল এসেছিস, রান্না করবি নাকি এখন? সোনালি আছিস? সবাই একটু কমেন্টস করো প্লিজ। সবাই একটু জয়েন করবে, একটু কমেন্টস করবে। সবাই প্লিজ একটু কমেন্টস করবে। যে যে আছো প্লিজ একটু কমেন্টস করো।
সবাই একটু জয়েন করবে। যে যে আমার লাইভটাকে দেখছো প্লিজ একটু জয়েন করো, একটু কমেন্টস করো। ওয়াইফাইটা বোধহয় জ্বালাচ্ছে আজকে আমাকে, ওয়াইফাইটা ধরছে না,
ও টিভিতেও লাইনে আসছে না।
আসছে না, ও চলে গেছে। তাহলে গো বেশিক্ষণ লাইভ করা যাবে না, কেটে যাবে।
কেন? কমেন্ট তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু ওরা মনে হয় শুনতে পাচ্ছে না বা কিছু।
কে বলছে? সবই শুনতে পাচ্ছে। সব না শুনলে কমেন্ট করছে কোথা থেকে?
না কেউ কমেন্টস করছে না তো ওই জন্য।
করছে তো।
না থেমে গেছে কমেন্ট।
কই কোথায়?
এখানে কম
রুবেল কমেন্ট করছে।
সবাই একটু জয়েন করবে, একটু ঝটপট করে জয়েন করবে, একটু কমেন্টস করবে। করেছো?
হুম,
আসেনি।
নেটের প্রবলেম হয়েছে কেন? টিভি বন্ধ করে দিলাম আমি।
হুম, কমেন্টস আসছে না। কমেন্টস করেছো তুমি?
মৃন্ময় রানা।
রে কারো কমেন্টস দেখতে পাচ্ছি না। হ্যালো, আমি দাঁড়াও লাইভটা কেটে আবার করছি।
হ্যাঁ।